ভোক্তা হিসেবে ভোক্তাদের অধিকার এবং জনগণের কর্তব্য সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য ত্রিপুরা সরকারের খাদ্য ও জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর নিরলসভাবে কাজ করে চলেছে। ভোক্তাদের অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও ভোক্তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করার অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজধানী Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের দু নং মিলনায়তনে ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর ও সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে ভোক্তা সচেতনতামূলক আলোচনা চক্র ও ওপেন ক্যুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারক অরিন্দম লোধ, Agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা অনিমেষ দেববর্মা, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং, সদর মহকুমার মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্যরা।
আপনি ওয়েস্ট ডিস্ট্রিক্ট বলুন, আমাদের গোমতী ডিস্ট্রিক্ট বলুন, আমাদের ধলাই বলুন এবং ঊনকোটি বলুন, ওয়েস্ট ডিস্ট্রিক্টে চার হাজার একশো সাতাত্তরটা case, number of cases in West district is very high. এখানে চার হাজার একশো সাতাত্তরটার মধ্যে চার হাজার তেতাল্লিশটা কেস ডিসপোজড অফ হয়ে গেছে এবং একশো সাতত্রিশটা পেন্ডিং আছে। আমাদের ধলাইতে যদি আমরা দেখি, পাঁচশো এগারোটা অ্যাপিল হয়েছে, চারশো চুরাশিটা তার থেকে ডিসপোজড অফ হয়েছে, সাতাইশটা আমাদের পেন্ডিং আছে। ধলাই পর ঊনকোটিতে যদি আমরা দেখি, চারশো চুরাশিটা অ্যাপিল সেখানে হয়েছে, চারশো ছেচল্লিশটা ডিসপোজড অফ হয়েছে, thirty eight cases are pending. তো ওভারঅল পারফরমেন্স খুব ভালো অবস্থানে রয়েছে স্টেট কমিশন এবং আমাদের জেলাভিত্তিক যে কমিশনগুলো রয়েছে চারটি জেলায়। তো স্বাভাবিকভাবেই ডিপার্টমেন্ট এবং কমিশন আন্তরিকতার সঙ্গে সবসময় সচেতনতার একমাত্র বৃদ্ধি লক্ষ্য না, যে কেসগুলো আসবে বা আপনাদের কাছ থেকে যে কমপ্লেনগুলো আসবে সেগুলোকে রিড্রেস করার জন্য সবসময় আন্তরিকভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যে আপনারাও আপনাদের অধিকার সম্পর্কে, আপনাদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমাদের যে প্রচেষ্টা, সেটাতে আগামী দিনে সেখানে সাড়া দেবেন। নিশ্চয়ই সাড়া কিছুটা রয়েছে, নতুবা এত হাজার কমপ্লেন কি করে আসে, কিন্তু সেটাকে আগামী দিনে আরো বৃদ্ধি করে প্রতিটা ডোর স্টেপে আমাদের নিয়ে যেতে হবে এবং responsibility lies with you people, যারা আগামী দিনে আমাদের ফিউচার, যারা আগামী দিনে আমাদের রাজ্যকে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। কারণ একটা দেশের, একটা রাজ্যের সব থেকে বড় রিসোর্স হচ্ছে হিউম্যান রিসোর্স, মানব সম্পদ। এবং মানব সম্পদ যদি সঠিকভাবে সচেতন না হয়, তারা যদি তাদের দাবি অধিকার সম্পর্কে সচেতন না হয়, তবে যে কেউ এসে তাকে বোকা বানিয়ে দিয়ে যাবে। স্মার্ট হতে হবে। আমার দাবি সম্পর্কে, সচেতনতা সম্পর্কে আমাকে স্মার্ট হতে হবে, ডিসকাশন করতে হবে, আর্গুমেন্ট করতে হবে। যখন এই কেসগুলো যখন পেপারে আসবে, আমাদের যেমন প্রতিনিয়ত প্রতিদিন এখানে এসডিএম আছেন, আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরা আছেন, প্রতিদিন সপ্তাহে অন্তত চার দিন প্রতিটি বাজারগুলোতে আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরা, এসডিএম অফিসের আধিকারিকরা ছাপা মারছেন, কোথাও কোনো ভেজাল সামগ্রী দেওয়া হচ্ছে কিনা, দাম বেশি রাখা হচ্ছে কিনা, জিনিসের এক্সপায়ারি আছে কিনা, মানুষকে ঠকানো হচ্ছে কিনা, এই জিনিসগুলো সম্পর্কে। সফলতাও আসছে, লক্ষ লক্ষ টাকা সেখানে পেনাল্টি দেওয়া হচ্ছে, কিন্তু গভর্নমেন্টেরও একটা লিমিটেশন রয়েছে। দোকান বন্ধ করা দিতে পারে অর্থনীতির দিক থেকে, সমস্ত দিক থেকে, কিন্তু হিউম্যান রিসোর্স হচ্ছে এমন একটা রিসোর্স যেটা কখনো যদি নষ্ট হয়ে যায় তবে দেশের অগ্রগতি, রাজ্যের অগ্রগতি সেখানে তলানিতে চলে যাবে। তো আমাদের যারা হিউম্যান রিসোর্স, আগামী দিনে আমাদের যারা রাজ্যের চালিকা শক্তি, তাদের কাছে আমার আহ্বান থাকবে, আমাদের এই কর্মসূচি সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হবেন এবং যে নাম্বারগুলো, টোল ফ্রি নাম্বারগুলো রয়েছে, এসডিএম অফিসে গিয়ে করতে পারেন, ডিস্ট্রিক্টে করতে পারেন, স্টেট কমিশনে করতে পারেন, আপনাদের চয়েস সেটা আপনাদের রয়েছে, সেই সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হয়ে আগামী দিনে সেটা করবেন। তবে যারা অসাধু ব্যবসায়ী, সেই অসাধু ব্যবসায়ীরাও সজাগ থাকবে, কারণ অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করার সুযোগ পায়, ইন্সপিরেশন পায়, আমাদের সচেতনতার অভাব রয়েছে তার জন্য। যেদিন আমরা সচেতন হব সেদিন কিন্তু অসাধু ব্যবসায়ীরাও তাদের এই অসাধু কার্যকলাপ থেকে দূরে সরে আসবে।